আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। চতুর্থ শ্রেণীর মূল্যায়ন জুন দু হাজার চব্বিশ। আজকে আমরা ক্লাস ফোরের বাংলা, গণিত, ইংরেজি আর পরিবেশ এই চারটে বিষয়ে প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। এর আগে প্রত্যেক মাসের একটা করে প্রশ্নপত্র নিয়ে আলোচনা হয়েছে, যারা যারা দেখোনি অবশ্যই দেখবে, তোমাদের অনেক কাজে আসতে পারে। আর আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। চলো প্রশ্নপত্রটা দেখে নিই। চতুর্থ শ্রেণীর মূল্যায়ন জুন দু হাজার চব্বিশ, বিষয় বাংলা, পূর্ণমান কুড়ি, সময় চল্লিশ মিনিট। দেখো কুড়ি নম্বর একটা প্রশ্ন রেডি করা হয়েছে, চল্লিশ মিনিট সময়। দেখে নিই কী কী প্রশ্ন এখান থেকে হতে পারে। প্রথম হচ্ছে নিচের প্রশ্নগুলির সঠিক উত্তর দাও। এক গণিত দশ সমান দশ, পরপর পরপর দশটা প্রশ্ন আছে, প্রত্যেকটা প্রশ্ন এক নম্বর করে দশ নম্বর। প্রথম কোশ্চেন, আমাজনের জঙ্গলে লেখক কাকে বন্ধু হিসেবে পেয়েছিলেন? দু নম্বর, ময়ূরপঙ্খী বজরা কিসের মতো দুলে দুলে চলবে? তিন নম্বর, ইংল্যান্ডের দক্ষিণ মেরু অভিযানের আয়োজক সংস্থাটির নাম লেখো। চার নম্বর, সওদাগর কোথায় পাড়ি দিতে চায়? পাঁচ নম্বর, শম্ভুর দাদুর পায়ের ব্যথা কোন ওষুধে সারবে? ছ নম্বর, স্কটের পূর্বপুরুষেরা কোথায় চাকরি করতেন? তারপর কোশ্চেনটা হচ্ছে উনিশশো আট সালে কে দক্ষিণ মেরুর উদ্দেশ্যে যাত্রা করেন? পাঁচ ভাই বোনের কাছে কটা ছাতা ছিল? তারপর কোশ্চেন, শম্ভুর দাদু বন থেকে কি কি খুঁজে আনেন? আর শম্ভুকে কারা কারা ভয় দেখিয়েছিল? দশটা প্রশ্ন হয়ে গেল। তারপর দেখো পাঁচটা কোশ্চেন রয়েছে, প্রত্যেকটা দু নম্বর করে। বাক্য রচনা করো, আলো আকাশ, অর্থ লেখো, প্রাচীর রসদ, বিপরীতার্থ শব্দ লেখো, ঠান্ডা শান্ত, সন্ধি বিচ্ছেদ করো, নয়ন বিদ্যালয়। আর নিচের বাক্য দেখে কর্তা ও ক্রিয়াপদ খুঁজে বার করো। আমি প্রশ্নের উত্তর বলে দিচ্ছি, আর সূর্য পূর্ব দিকে উদিত হয়। আমাদের বাংলা প্রশ্নটা এখানে শেষ হলো। এরপর দেখে নেবো গণিত প্রশ্নটা কেমন রয়েছে। কুড়ি নম্বরের প্রশ্ন, সময় ছিল চল্লিশ মিনিট। দেখো প্রথম রয়েছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। দশমিক পাঁচ গুণিত ছয় সমান তিন। দেখো হাফ নাম্বার করে রয়েছে, ছটা কোশ্চেন, মোট তিন নাম্বার। কি প্রশ্ন আছে দেখো, ভগ্নাংশের লব একই রেখে হর বাড়ালে ভগ্নাংশের মান বাড়ে না কমে? সঠিকটা তোমাদের লিখতে হবে। দুশো গ্রামের বাটখারা চার, দুশো গ্রামকে চারটি বাটখারায় ভাগ করো। পাঁচ আর ছয়ের একটি করে গুণিতক লেখো। দশমিক ভগ্নাংশে সাহায্যে প্রকাশ করো, দশ ভাগের তিন ভাগ। আট লিটার চার লিটার আট মিলিলিটার মানে কত মিলিলিটার তোমাদের বলতে হবে। আর পাঁচ হাজার দুশো একুশ গ্রাম মানে কত কিলোগ্রাম।
ওকে, তারপরে যোগ করতে দিয়েছে দুইয়ের সাত, একের সাত আর তিনের সাত যোগ করলে কথা সেটা লিখবে, দু নম্বর রয়েছে এর জন্য। আর সাধারণ গুণনীয়ক নির্ণয় করো, সাতাশ আর তিরিশের সাধারণ গুণনীয়ক কত হবে সেটা লিখবে, এর জন্য এক নম্বর দেওয়া হয়েছে। তারপরে ফাঁকা করে সংখ্যা বসাও, দুটো আছে এক নম্বর। দেখো এটা ফাঁকা রয়েছে, বাই এগারো সমান চার বাই এগারো সমান তিন বাই এগারো, কত থেকে এখানে কত হবে যায় এগারো, সেখান থেকে বিয়োগ করবো চারের এগারো, কোথা থেকে চার এগারো বিয়োগ করলে তিনের এগারো হয় সেখানে তোমাদের লিখতে হবে। আর এক বিয়োগ দুইয়ের নয় মানে কত হয় সেটা তোমাদের লিখতে হবে এখানে। এরপর দেখো যোগ করো, কিলোমিটার মিটারে যোগ দিয়েছে দু কিলোমিটার ছশো আটাত্তর মিটার যুক্ত সাত কিলোমিটার পাঁচশো সাতশো পঁচিশ মিটার, এই একটা যোগ আছে। আর একটা যোগ আছে মিলিলিটারের সাতশো আশি মিলিলিটার, চার আটশো চল্লিশ মিলিলিটার আর ছশো পঁচাত্তর মিলিলিটারের যোগ আছে। তারপরে বিয়োগ আছে দেখো তেরো মিটার আট সেন্টিমিটার থেকে ন মিটার এগারো সেন্টিমিটার বিয়োগ করবে। আর লিটার মিলিলিটার বিয়োগ আছে ন লিটার নশো নিরানব্বই মিলিলিটার থেকে উনত্রিশ মিলিলিটার বিয়োগ করতে হবে। এরপর কিছু কোশ্চেন আছে, যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। দেখো একটি গল্পের বইয়ের প্রথম দিন কিছু অংশ পড়েছে, এখানে রয়েছে তিনের শতাংশ পড়েছে, আর পরের দিন দুইয়ের শতাংশ পড়া হয়েছে, তাহলে কত অংশ পড়তে বাকি আছে এটা তোমরা ঠিক করে নেবে। তারপরে দেখ কি রয়েছে, জরিমানার জারিনার লম্বা লাল ফিতে আছে, সেখান থেকে এক মিটার তিরিশ সেন্টিমিটার ও দু মিটার তিরিশ সেন্টিমিটার, এক মিটার কুড়ি সেন্টিমিটার, দু মিটার তিরিশ সেন্টিমিটার দৈর্ঘ্যের দুটো টুকরো কেটে নিল। মোট জরির জারিনার মোট কত দৈর্ঘ্যের ফিতে কেটে নিল, মোট কত দৈর্ঘ্যের ফিতে কেটে নিল, মানে এটা যোগ করলেই তোমাদের হয়ে যাবে। তারপর দেখো আজ সকালে বাবা বাজার থেকে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ অঙ্ক, পরীক্ষায় প্রায় দেয়, গয়েরটা আর ঘয়েরটা তোমরা ভালো করে দুটো অভ্যাস করবে। আজ সকালে বাবা বাজার থেকে দু কিগ্রা পাঁচশো গ্রাম আলু, এক কিগ্রা ছোলার ডাল, এক কিগ্রা পাঁচশো গ্রাম আটা এনেছেন। রান্না করার পরে ওজন নিয়ে দেখা গেল সাতশো গ্রাম আলু, দুশো গ্রাম ছোলার ডাল আর পাঁচশো গ্রাম আটা পড়ে আছে। মা রান্নার জন্য মোট কত ওজনের জিনিস ব্যবহার করেছেন? পরেরটাতে কি আছে, একটি ফাঁকা পাঁচ লিটারের জল রাখার জারে দু লিটার দুশো পঞ্চাশ মিলিলিটার ঠান্ডা জল এবং এক লিটার আটশো মিলিলিটার গরম জল রাখলাম। ওই জল রাখার জারটা ভর্তি করতে আর কত জল ঢালতে হবে? গণিতের প্রশ্নগুলো হলো। এবার আমরা চলে আসবো ইংরেজিতে ওই একই রকমভাবে কুড়ি নাম্বার, চল্লিশ minute time. Write the past form of the verb put, decided, get, keep. Fill in the blank choosing suitable words from the help box. Mother dash the child not to go near the pond. The boys were standing still like dash. Ramen was waiting dash. He cut the apple with a dash knife. They are playing in the dash field. Help box, statues, muddy, worn, eagerly serve.
Put tick the correct answer. Some of the stories surprise board Jhinuk. The fairy waved her magic wand have five or three times. The Sundarban is in the extreme south or north of Bengal. The elder brother's voice trembled with fear emotion. Complete the following sentence. Leave your dash. At the moment I felt dash. He recalled the dash large ships were dash. Next, rearrange the letter to make meaningful words. one into four equal to four. Meaningful word. Next, write the meaning of the following words: excited, hesitate, warmly, farthest. Write the adjective form of the following words: beautiful, fairly. Next, তারপরে কি রয়েছে? পরিবেশ সম্পর্কে প্রশ্ন রয়েছে, কুড়ি নম্বরের প্রশ্ন, চল্লিশ মিনিট সময়, সঠিক উত্তরটি নির্বাচন করো। আর্যভট্ট কোন দেশের লোক ছিলেন? আমেরিকা, ভারত, জাপান না চীন? একটি সংকর ধাতু হলো তামা, পিতল, লোহা না পারদ? সিল্কের শাড়ি বিখ্যাত বাঁকুড়া, বিষ্ণুপুর, হুগলি না কলকাতা? দু নম্বর হচ্ছে শূন্যস্থান পূরণ করো। অরুন্ধতী তারাটি ড্যাশের একবারে গায়ে অবস্থান করত। হিংস্র পশুদের হাত থেকে বাঁচার জন্য হাতিয়ার ব্যবহার করত। পিতলের মূর্তিকে ড্যাশ বলে। তারপরে বাঁ দিকের সঙ্গে ডান দিক মিলাতে বলেছে। বাঁ দিকে রয়েছে লাইকা, আমরুল পাতার রস আর মৃৎশিল্প। আর এখানে রয়েছে রক্ত আমাশয়, কৃষ্ণনগর আর কুকুর। তারপরে একটি বাক্যে উত্তর দাও। দেখো, চাঁদ পৃথিবীকে কোন দিক থেকে কোন দিকে আবর্তন করছে? হামানদিস্তা কী কাজে ব্যবহৃত হয়? কোন গল্প দিয়ে তৈরি হয়েছে ছৌ নাচের কাহিনী? পাঁচের কোশ্চেনটা হচ্ছে দুটো বা তিনটে বাক্যে উত্তর দাও। দুই গুণিত দুই সমান চার, যে কোনো দুটো। এখানে তিনটে কোশ্চেন আছে, দুটো কোশ্চেন তোমাদের করতে হবে। কৃত্রিম উপগ্রহে দুটি ব্যবহার লেখো। বর্জ্যপদার্থ কাকে বলে? বেতের জিনিস কিভাবে তৈরি করা হয়? তারপরে ছয় কোশ্চেন রয়েছে যে যে কোনো দুটি উত্তর দাও পাঁচ ছটি বাক্যে, তিন গুণিত দুই, দুটো কোশ্চেন তিন নাম্বার করে রয়েছে, একটু বড় কোশ্চেন এগুলো। প্রাচীন কাল থেকে মানুষ নদী বা জলাশয়ের কাছে থাকতে শুরু করেছিল কেন? পূর্ণিমা হয় কিভাবে তা চিত্রসহ লেখো। আর সুন্দরবন অঞ্চলে মানুষের জীবিকা সম্পর্কে আলোচনা করো। দেখো, ক্লাস ফোরের প্রশ্নগুলো তোমাদের জন্য হাজির করলাম, আশা করি তোমাদের অনেক কাজে লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা প্রত্যেকে ভালো থাকবে।